ভৌগোলিক কারণে বাংলাদেশ একটা জটিল জায়গা অবস্থিত, আপনারা দেখেছেন। সেটা ভারত বলছে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা সংঘাত চাই না, কিন্তু ওই সেনাপ্রধানের সেই ডায়লগের মতো যে আমি তো প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপরে এসে পড়েছে। কিন্তু তো আমরা তো সংঘাতে জড়াতে চাই না, যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু সংঘাত যুদ্ধ তো আমাদের দিকে আসতেছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে 13 মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম। সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। সো এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। তো আমি আমাদের এখানকার ভাই বোনদের বলবো, কুকি চিনের প্রধান নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন। তারপরে যে পাহাড়ি ছাত্র পরিষদ তাদের সাথে রাজনীতি করেছে, সেইখান থেকে তারা কুকি চিন করেছে। এখানের কিছু মানুষ আমরা না বুঝে অনেকগুলো ঘটনার সমর্থন দেই, তাদের কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মশাল মিছিল বের করতে তাদের পাশে থাকি, অথচ তারা যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, ছিনিমিনি খেলছে, এইগুলা ভাবে না। প্রকৃততে রাজনৈতিক দেউলিয়ত্ব তাদের এতটা লোক নাই, কর্মী নাই, নেতা নাই, কাজী খড়কুটা যা পায় সেইটা নিয়ে একটা জনসমর্থন তৈরির জন্য চেষ্টা করে। দেশের বিরুদ্ধে যারা, তাদেরকে এইভাবে আপনার সমর্থন দিয়ে আজকে এই সেটেলার পাহাড়ি এইভাবে একটা বিভাজন তৈরি করে আজকে পার্বত্য চট্টগ্রামকে অনিরাপদ করে তুলছে। এই সামরিক বাহিনী তো আন্দোলন সংগ্রামে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে না। ছাত্র আন্দোলনে যদি সামরিক বাহিনীও পুলিশ, এনএসআই, ডিজিএফআই অমুক তমুকের মধ্যে গুলি চালাইতো, কি পরিস্থিতি হতো? তাহলে এই সামরিক বাহিনী যদি সমতলের নাগরিকদের প্রতি এই সংবেদনশীলতা দেখাতে পারে, নিশ্চয়ই পাহাড়ের মানুষের প্রতিও দেখাতে পারবে। যেটা দেখায়, তাহলে কেন সামরিক বাহিনী উচ্ছেদের কথা বলা হচ্ছে? একটা গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র। এই রকমের দেশদ্রোহী কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন, পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ধরনের অভিযান পরিচালনা করেন, পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদী দিয়ে মুক্ত করুন। কিন্তু অবশ্যই একজন নিরপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয়, কেউ যেন লাঞ্ছিত না হয়, সেই দিকেও খেয়াল রাখবেন। নিরপরাধ কোনো, আমার দৃঢ় বিশ্বাস, সামরিক বাহিনী পাহাড়ে যারা কাজ করে তাদের একটা স্পেশাল ট্রেনিং আছে, সেই মাত্রায় তাদের সংবেদনশীলতা আছে। সুতরাং পাহাড়ের জন্য সামরিক বাহিনীর বিরুদ্ধে বলে সুশীল সাজবেন না এখানে যারা আছেন। পরিষ্কারভাবেই বলছি, যারা এই দেশে বাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমাদের ভাই, সবাই বাংলাদেশের নাগরিক, সবাইকে নিয়ে আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই। আগামীতে এই আগামী মাসেই দুর্গাপূজা শুরু হবে এই দেশে। আচ্ছা, এই যে তথাকথিত বুদ্ধিজীবীরা পত্র পত্রিকা যে সাম্প্রদায়িক বলে কিছু একটা ঘটনা হলেই সেটাকে সাম্প্রদায়িক হিসেবে ন্যারেটিভ তৈরি করে। সাম্প্রদায়িক ঘটনা কখন বলে? একটা সম্প্রদায় যখন আরেকটা সম্প্রদায়ের উপরে সংঘবদ্ধভাবে হামলা করে, আক্রমণ করে, সম্প্রদায় সম্প্রদায় সংঘর্ষ হয়, সেটাকে একটা সাম্প্রদায়িক ঘটনা বলে। কিন্তু দু একজন ব্যক্তির সাথে ব্যক্তির দ্বন্দ্ব, সেটা হিন্দু হইতে পারে, মুসলমান হইতে পারে, হিন্দু মুসলমান হইতে পারে, ব্যক্তির দ্বন্দ্বকে ছোটখাটো ঘটনা ঘটলেই সাম্প্রদায়িক হিসেবে পত্রপত্রিকায় তুলে এনজিওর হাতে ডকুমেন্ট তৈরি করার জন্য এনজিওর মাধ্যমে একটা বিভ্রান্তি ছড়ানোর একটা রাস্তা তৈরি করে দেয়। এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি পাবেন না। আমেরিকার মতো সভ্য রাষ্ট্রতে এখনো আছে আপনার ব্ল্যাকরা যদি আমেরিকার কিছু স্টেটের ভিতরে যায়, এখনো আপনার তারা প্রাণ নাশের শঙ্কায় থাকে। কিছু এলাকায় তারা যায় না যারা এশিয়ান কিংবা ব্ল্যাক। সেখানে বাংলাদেশ এই ধরনের পরিস্থিতি নাই। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করে। আগামীতে হিন্দুদের বৃহৎ অনুষ্ঠান দুর্গাপূজা শুরু হবে, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করবে। পুলিশ প্রশাসন সহ সমস্ত এজেন্সিকে বলবো, এইখানে কিন্তু খেলা হচ্ছে। ওই কুমিল্লার মতো এই গদার হাতে কোরআন শরীফ, এই ধরনের নানান ধরনের ঘটনা কিন্তু মিশন বাস্তবায়ন করার জন্য এইখানকার ভারতীয় দোসর এবং রয়ের এজেন্টরা কিন্তু লিপ্ত হয়ে যাবে। নিজেরা নিজেরা মারামারি লাগাই দিবে, কাটাকাটি লাগাই দিবে, তারপর এটাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে বিশ্ববাসীর কাছে প্রচার করার চেষ্টা করবে, যেটা কিছুদিন আগেও চেষ্টা করেছে এবং ভারতীয় মিডিয়া দেখেছেন কিভাবে এটাকে প্রমোট করছে, কি বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। সুতরাং এই ফায়দা নিবে। এখন এই সরকারের যদি মাজায় জোর না থাকে, তাহলে এই মানে আদামরা সরকার দিয়ে তো এই নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না, পাহাড়কে ঠিক করা সম্ভব হবে না, রাজনৈতিকভাবে জাতীয় ঐক্য গঠন করা সম্ভব হবে না। তার জন্য আমরা বলছি যে সরকার ভিত শক্ত করার জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত, ক্রিটিসিজম করে প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে চাপ প্রয়োগ করে তাদেরকে বাধ্য করতে হবে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিতে। তো আপনাদের সেই বিষয়টির আমি দৃষ্টি আকর্ষণ করব। সংস্কারের কথা বলছেন, 6টি কমিশন করা হয়েছে, কমিশনগুলোর কাজ শুরু হয়নি। কমিশনের কাজ শুরু হলে অবশ্যই প্রশাসনিক সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, বিচারিক সংস্কার এবং প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এগুলো তো করতেই হবে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে, একই সাথে আমাদের দেশের ভৌগোলিক অবস্থা চিন্তা করে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য কৃষিতে বড় ধরনের একটা রিফর্ম দরকার। আপনারা জানেন কিনা আমি জানি না, কাচকি মাছ আসে ইন্ডিয়া থেকে, পেঁয়াজ আসে ইন্ডিয়া থেকে, ডিম আসে ইন্ডিয়া থেকে, তাহলে বাংলাদেশ উৎপাদনটা করে কি? সুতরাং এই ইন্ডিয়া নির্ভরতা আমাদের কমাতে হবে। আমাদের এই স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদেরকে তৈরি করতে হবে। ভৌগোলিক কারণে বাংলাদেশ একটা জটিল জায়গা অবস্থিত, আপনারা দেখেছেন। সেটা ভারত বলছে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা সংঘাত চাই না, কিন্তু ওই সেনাপ্রধানের সেই ডায়লগের মতো যে আমি তো প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপরে এসে পড়েছে। কিন্তু তো আমরা তো সংঘাতে জড়াতে চাই না, যুদ্ধে জড়াতে চাই না, কিন্তু সংঘাত যুদ্ধ তো আমাদের দিকে আসতেছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে 13 মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম। সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। সো এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। তো আমি আমাদের এখানকার ভাই বোনদের বলবো, কুকি চিনের প্রধান নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ছাত্র ছিলেন। তারপরে যে পাহাড়ি ছাত্র পরিষদ তাদের সাথে রাজনীতি করেছে, সেইখান থেকে তারা কুকি চিন করেছে। এখানের কিছু মানুষ আমরা না বুঝে অনেকগুলো ঘটনার সমর্থন দেই, তাদের কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মশাল মিছিল বের করতে তাদের পাশে থাকি, অথচ তারা যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, ছিনিমিনি খেলছে, এইগুলা ভাবে না। প্রকৃততে রাজনৈতিক দেউলিয়ত্ব তাদের এতটা লোক নাই, কর্মী নাই, নেতা নাই, কাজী খড়কুটা যা পায় সেইটা নিয়ে একটা জনসমর্থন তৈরির জন্য চেষ্টা করে। দেশের বিরুদ্ধে যারা, তাদেরকে এইভাবে আপনার সমর্থন দিয়ে আজকে এই সেটেলার পাহাড়ি এইভাবে একটা বিভাজন তৈরি করে আজকে পার্বত্য চট্টগ্রামকে অনিরাপদ করে তুলছে।
এই সামরিক বাহিনী তো আন্দোলন সংগ্রামে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে না। ছাত্র আন্দোলনে যদি সামরিক বাহিনীও পুলিশ, এনএসআই, ডিজিএফআই অমুক তমুকের মধ্যে গুলি চালাইতো, কি পরিস্থিতি হতো? তাহলে এই সামরিক বাহিনী যদি সমতলের নাগরিকদের প্রতি এই সংবেদনশীলতা দেখাতে পারে, নিশ্চয়ই পাহাড়ের মানুষের প্রতিও দেখাতে পারবে। যেটা দেখায়, তাহলে কেন সামরিক বাহিনী উচ্ছেদের কথা বলা হচ্ছে? একটা গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র। এই রকমের দেশদ্রোহী কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন। পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ধরনের অভিযান পরিচালনা করেন। পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদী দিয়ে মুক্ত করুন। কিন্তু অবশ্যই একজন নিরপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয়, কেউ যেন লাঞ্ছিত না হয়।